এই মুহূর্তে যে ওয়েবসাইটটি থেকে আমি একত্রিশশো টাকা বিকাশের মাধ্যমে উইড্রো দিলাম, ওই টাকাটা একদম ইনস্ট্যান্ট কিন্তু আমি পেয়ে গেছি। তো উপর থেকে নোটিফিকেশন টান দিচ্ছি, রিসিভ টাকা একত্রিশশো টাকা এবং রেফারেন্সে লেখা আছে। তো এস এম এসটা উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আমি উইড্রো দিচ্ছি নয়টা পঞ্চাশে একান্নতে পেমেন্ট পাইছি, রিসিভ টাকা একত্রিশশো টাকা এবং রেফারেন্সে লেখা আছে।
আমরা কিন্তু প্রতিদিনে আমাদের দিনে বেশ কয়েক ঘন্টা
সোশ্যাল মিডিয়া চালিয়ে পার করছি। এই সোশ্যাল মিডিয়া চালানোতে আমাদের তেমন কোনো প্রফিট বা লাভ কিন্তু হচ্ছে না।
কিন্তু রিসেন্টলি এমন একটি অ্যাপস বা ওয়েবসাইট আমার নজরে আসলো, সেটি যদি আমরা প্রতিদিন ব্যবহার করি তাহলে কিন্তু আমরা আর্নিংস করতে পারবো। সো কীভাবে আর্নিংস করতে হবে এই সাইট থেকে আজকের এই ভিডিওতে তার বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক।
আপনি যদি অনলাইন থেকে মোবাইল দিয়ে ইনকাম করতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে খুবই চমৎকার এবং খুবই রিয়েল একটি ওয়েবসাইট নিয়ে চলে আসলাম, যেই ওয়েবসাইট থেকে আপনার প্রত্যেকেই পাঁচশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন এবং ওই টাকাটা আপনার বিকাশ কিংবা নগদ বা রকেটের ভিতরে একদম ইনস্ট্যান্ট নিয়ে নিতে পারবেন। তো এই ওয়েবসাইটে আমার বন্ধুবান্ধব এবং সকলেই কাজ করতে আসে, বাট আপনিও কাজ করবেন, কারণ রিয়েল একটি ওয়েবসাইট হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, ঠিক আছে? তো এ টু জেড সব কিছু ভিডিওতে দেখাই দেবো, দয়া করে কেউ ভিডিওটা মিস করবেন না, ঠিক আছে? তো এখন এই বিশ্বস্ত ওয়েবসাইটটি খুঁজে পাওয়ার জন্য যে কোনটি ব্রাউজার ওপেন করবেন, তো আমি অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে ওখানে আমি ফার্স্ট কমেন্টে পিনেট করে লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে আসবেন। তারপর একটা অ্যাকাউন্ট করার জন্য ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফুল নেম দিয়ে দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। তো আমি এগুলো বসে নিচ্ছি। তো শুরুতে হচ্ছে আপনি পরে এখানে জাস্ট ইয়া করে দিবেন, নাম লিখে দিবেন, মোবাইল নাম্বার দিবেন এবং আট সংখ্যাটা পাসওয়ার্ড দিয়ে রেজিস্টারে ক্লিক করে দিবেন। তারপর আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে এবং সেভে ক্লিক করে পাসওয়ার্ডটা সেভ করে নেবেন। অ্যাকাউন্ট করলে মোটামুটি একশো টাকার মতো বোনাস পাবেন, যেটা আমরা পেয়েছি। আর এখানে ইনকাম করার মূল সিস্টেম হচ্ছে এখানে অ্যাড দেখার মাধ্যমে পার অ্যাড দেখার জন্য একশো টাকা করে ইনকাম করতে পারবেন। তো এই জন্য আপনারা জাস্ট এখান থেকে প্ল্যানে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে অনেকগুলো প্ল্যান পাবেন। শুরুতে হচ্ছে বিইপি ওয়ান, এটা পাঁচশো দিয়ে পারচেস করলে তিনশো টাকা ইনকাম। বিইপি টু এক হাজার দিয়ে পারচেস করলে ছয়শো টাকা ইনকাম, ষাট দিন মেয়াদ। বিইপি থ্রি রয়েছে পনেরোশো দিয়ে পারচেস করলে নয়শো টাকা ইনকাম। গোল্ড প্ল্যান ওয়ান রয়েছে দুই হাজার দিয়ে পারচেস করলে বারোশো টাকা ইনকাম এবং এখানে গোল্ড প্ল্যান টু রয়েছে, এটা তিন হাজার দিয়ে বাই করলে পনেরোশো টাকা ইনকাম। গোল্ড প্ল্যান থ্রি রয়েছে পাঁচ হাজার দিয়ে পারচেস করলে তিন হাজার টাকা ইনকাম এবং গোল্ড প্ল্যান ফোর রয়েছে, এটা দশ হাজার দিয়ে বাই করলে পাঁচ হাজার টাকা ইনকাম। প্ল্যান ওয়ান রয়েছে পনেরো হাজার দিয়ে পারচেস করলে সাত হাজার টাকা ইনকাম। ওকে, প্ল্যান এখানে টু রয়েছে, এটা বিশ হাজার দিয়ে পারচেস করলে দশ হাজার টাকা ইনকাম। প্ল্যান থ্রি রয়েছে পঁচিশ হাজার দিয়ে পারচেস করলে পনেরো হাজার টাকা ইনকাম। ওকে, সো এখানে যতগুলো প্ল্যান রয়েছে প্রত্যেকটা প্ল্যানের মেয়াদ রয়েছে ষাট দিন করে, ষাট দিন করে প্রত্যেকটা প্ল্যানের মেয়াদ। নিচে নিচে দেওয়া আছে ভ্যালিডিটি, যে দেখেন প্রত্যেকটার এতদিন পর্যন্ত এই প্ল্যানটি থেকে ইনকাম করতে পারবেন এরকম, ঠিক আছে? তো যাই হোক, আমি নিজে এখান থেকে জাস্ট এই যে গোল্ড প্ল্যান থ্রিটা পাঁচ হাজার টাকা দিয়ে বাই করবো, ডেলি তিন হাজার টাকা ইনকাম হবে। সো এই প্ল্যানটা আমি লাইভে বাই করবো, তাও আবার আপনাদের সামনে। ওকে, সো এই জন্য ব্যাগে প্রেস করে নিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে ডিপোজিটে ক্লিক করে দিবেন এবং তারপর এখানে আপনি বিকাশ নগদ রকেটে করতে পারবেন। তো আমি বিকাশে করবো অ্যামাউন্ট এখান থেকে আমি পাঁচ হাজার টাকা বসে নিচ্ছি। তারপর নিচে নেক্সটে ক্লিক করবেন।
তারপরে এখানে যে পার্সোনাল বিকাশ নাম্বারটা পাবেন এটা জাস্ট কপি করবেন। কপি করে নিয়ে আপনি এই নাম্বারে সেন্ড মানি করবেন। তো পিন দিয়ে বিকাশ অ্যাপে ঢুকলাম, তারপর সেন্ড মানিতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে নাম্বারটা পেস্ট করবেন, ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করে আবার ক্লিক করে এখানে অ্যামাউন্ট আমি জাস্ট পাঁচ হাজার টাকা বসে নিচ্ছি। তারপরে ওতে ক্লিক করে বিকাশের পিন বসে নেবেন। বিকাশের পিন বসে এর বাটনে ক্লিক করে tap and hold for send মানিতে click করবেন। সেন্ড মানি হয়ে গেলে এখান থেকে ট্রানজেকশন এটা কপি করে নিয়ে আপনি ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর এখানে টিআরএনএক্স নাম্বারের জায়গায় ট্রানজেকশন এটা পেস্ট করে আপনি অ্যাড ডিপোজিটে ক্লিক করবেন। তারপর আপনার রিকোয়েস্ট দেওয়া হয়ে যাবে, you have deposit request has been taken, request দেওয়া হয়ে গেছে, ব্যাগে প্রেস করবেন এবং ব্যালেন্স আপনার এখানে এক থেকে পাঁচ মিনিটে দেন অ্যাড হয়ে যাবে। তো দেখুন আমাদের ব্যালেন্স একদম ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা অ্যাড হয়ে গেছে, বোনাসের একশো টাকা সহকারে পাঁচ হাজার একশো দেখাচ্ছে। তো এখানে আমি প্ল্যান অপশনে ক্লিক করে প্ল্যান বাই করবো, ঠিক আছে। তো এখন কোন প্ল্যানটা আপনি বাই করবেন, তো আমি গোল্ড প্ল্যান থ্রিটা বাই করবো। আপনি বাই করার জন্য এখান থেকে বাই নাও অপশনে ক্লিক করবেন। আমি পাঁচ হাজার টাকার প্ল্যানটা বাই করতে আসি, এখান থেকে হচ্ছে বাই নাও অপশনে ক্লিক করে আবার বাই নাওতে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন লেখা হচ্ছে you have subscribe to the plan successfully, এটা কিন্তু বাই করা হয়ে গেছে এবং এখান থেকে কিন্তু কারেন্ট দেখাচ্ছে। ওকে, সো অলরেডি আমি প্ল্যানটা বাই করে ফেলছি। তো এবার হচ্ছে আমি ব্যাগে প্রেস করে নিচ্ছি। ব্যাগে প্রেস করার পর হচ্ছে রিফ্রেশ দিবেন, দেখতে পারবেন যে আসলে আপনার ব্যালেন্স কেটে নিয়েছে, পাঁচ হাজার টাকা কিন্তু আমাদের অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে। তো এখন আপনি অ্যাড দেখে ইনকাম করার জন্য জাস্ট এখানে ওয়ার্ক অপশনে ক্লিক করবেন এবং তো তারপর এরকম চলে আসবে। এখানে কিন্তু আমরা অ্যাডের কাজগুলো পেয়ে গেছি, পার কাজে একশো টাকা করে। আপনি এগুলো করবেন এবং একটার পর একটা আসবে এরকম, ঠিক আছে। সো এখান থেকে জাস্ট কী করবেন, ভিউ অ্যাডসে ক্লিক করে দিবেন। তারপর আপনাকে একটা পেজ নিয়ে আসবে এবং এখানে আপনার হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ওয়েট করবেন। তো হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। তো তারপর এখানে আপনি ব্যাগে প্রেস করবেন। তো তারপর দেখেন একটা কাজে আমাদের ব্যালেন্সে কিন্তু একশো টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, দুইশো দেখাচ্ছে। তো এইভাবে আপনি আবার ওয়ার্ক অপশনে ক্লিক করে বাকি কাজগুলো করে নেবেন। তো আমি বাকিটা করে নিচ্ছি। তো আমি এখানে বাকি কাজগুলো করে নিচ্ছি। আপনি একটার পর একটা কাজ দেখতে পারবেন যে আসতেই আছে। তো আমাদের তিরিশটা কাজ এখানে কমপ্লিট করা হয়ে গেছে। তো এইভাবে আপনি কাজগুলো করে নেবেন। তো তিরিশটা কাজে আমার মোটামুটি তিন হাজার টাকা ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। এই যে দেখেন তিরিশটা কাজে তিন হাজার অ্যাড হয়েছে এবং একশো ছিল বোনাস, টোটাল একত্রিশশো দেখাচ্ছে। তো এটা আমি উইথড্র দিব, এর জন্য জাস্ট ক্যাশের অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নগদ রকেট বিকাশ উইথড্র দিতে পারবেন। তো বিকাশ আমি বিকাশটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আমি অ্যামাউন্ট লিখে দিচ্ছি, আমি উইথড্র দিব তিন হাজার একশো টাকা, মানে বোনাসের টাকা সহকারে ওইটা লিখে দিলাম। আর মিনিমাম উইথড্র পাঁচশো টাকা হলে দিতে পারবেন। তারপর উইথড্রলে ক্লিক করবেন এবং উইথড্রলে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আপনার পার্সোনাল বিকাশ নাম্বারটা লিখে দিবেন। তো আমি অ্যামাউন্টটা লিখে দিচ্ছি। তো আমি অ্যামাউন্টটা এখানে লিখে দিয়ে জাস্ট কনফার্ম ক্লিক করে দিচ্ছি। তারপর কিন্তু আমাদের উইথড্র হয়ে যাবে। উইথড্র রিকোয়েস্ট কি সাকসেসফুলি সেন্ড, উইথড্র হয়ে গেছে। তো এবার ব্যাগে প্রেস করে জাস্ট এখান থেকে রিফ্রেশ দিবেন, দেখতে পারবেন যে আসলে ব্যালেন্স কেটে নিয়েছে। তো আমাদের তিন হাজার একশো টাকা কেটে নিয়েছে। তো আমি উইথড্র দিচ্ছি নয়টা পঞ্চাশে, দেখি কয় মিনিটে পেমেন্ট করে। এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি একত্রিশশো টাকা বিকাশের মাধ্যমে উইথড্র দিলাম, ওই টাকাটা একদম ইনস্ট্যান্ট কিন্তু আমি পেয়ে গেছি। তো উপর থেকে নোটিফিকেশন টান দিচ্ছি, রিসিপ্ট টাকা একত্রিশশো টাকা এবং রেফারেন্সে লেখা আছে, এস এম এসটা উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আমি উইথড্র দিচ্ছি নয়টা পঞ্চাশে, একান্নতে পেমেন্ট পাইছি, রিসিপ্ট টাকা একত্রিশশো টাকা এবং রেফারেন্সে লেখা আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, প্রত্যেকে ভালো থাকবেন অ্যান্ড খোদা হাফেজ।